আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। মোহাম্মদ জাহিদুল হাসান নামের ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি এখন সামনে কোরবানি, সেই উপলক্ষে একটা গরুর খামারে আসছি। ভাই, আপনার নাম কি বলেন?
মোহাম্মদ রবিউল ইসলাম।
মোহাম্মদ রবিউল ভাই, ওনার নিজস্ব খামার। এখানে আনুমানিক 30 থেকে 31টা গরু আছে এবং এর ভিতরে দেশি, বিদেশি এবং ছোট বড় বিভিন্ন জাতের বিভিন্ন দামের গরু আছে। আপনারা এই খামারে আপনারা আসতে পারেন। ভাই, আপনার খামারের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমার খামারের অ্যাড্রেস সাতবাড়িয়া বাজার, কালিয়া নড়াইল।
সাতবাড়িয়া বাজার, কালিয়া, নড়াইল। আপনারা এখানে এসে রবিউল ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এখান থেকে ইচ্ছা করলে ওজন করে গরু নিতে পারেন, যেভাবে ইচ্ছা আপনারা গরু নিতে পারেন। এখানে আমি আপনাদের মোটামুটি গরুগুলো দেখাই দিচ্ছি। পরবর্তীতে আপনারা আমার স্ক্রিনে আমি রবিউল ভাইয়ের নাম্বার দিয়ে দেবো, আপনারা রবিউল ভাইয়ের সাথে কথা বলবেন এবং এখানে সরাসরি এসে অথবা ফোনের মাধ্যমে যোগাযোগ করে আপনারা রবিউল ভাইয়ের সাথে কথা বলে আপনারা এখান থেকে গরু নিতে পারবেন। ভিউয়ার্স, আপনারা এখানে দেখেন কিছু গরু বিশ্রাম নিচ্ছে। ওই কোনায় কিছু গরু আছে এবং ওই কোনায় একটা বিশাল বড় গরু আছে, দেশি গরু এটা। হ্যাঁ, এখানে কিছু বিদেশি গরুও আছে। এখানে একটা লাল গরু আছে, চমৎকার চুট, দারুণ চুট এবং আকর্ষণীয়। মনে করেন যে যারা কোরবানির জন্য গরু দেখে তারা গরুটা আকর্ষণীয় দেখে কেনে। এই গরুটা বিদেশি গরু এবং এই গরুটার মাথার উপরে সুন্দর চুল আছে। দেখেন এই চুলটা দেখেন, বিশাল লম্বা চুল, দারুণ দেখতে। আপনারা এখানে এসে দেখে নেবেন। এই গরুটা খুবই আমার কাছে ভালো লাগছে আর কি। গরুটা একদম নিখুঁত, হ্যাঁ, শিংটা খুব সুন্দর এবং দারুণ একটা চুট আছে এবং খুব ঠান্ডা প্রকৃতির গরুটা। হ্যাঁ, কিছুই বলছে না। আমি ওর গায়ে হাত দিচ্ছি কিন্তু ও একেবারে শান্তভাবে দাঁড়িয়ে আছে। আপনারা এই গরুগুলো রবিউল ভাইয়ের সাথে কথা বলে নেবেন। এখানেও একটা সাদা রঙের গরু আছে, সাদা হালকা লালচে লালচে। এখানে একটা গরু আছে, আর এই কোনায় একটা গরু আছে। হ্যাঁ, এই গরুটা মনে হয় একটু এর পাশে যাওয়া যাবে না, কারণ ওর একটু ভাবগতি খারাপ দেখতেছি আমি। হ্যালো, আপনি একটু সাইডে যান। হ্যালো হ্যালো, আমি ওই পাশে যাব। এই পাশেও দেখবেন কিছু গরু আছে, বিভিন্ন সাইজের গরু এখানে আছে। এখানে গরু আছে এবং এখানেও একটা চমৎকার গরু আছে, চুটটা খুব চমৎকার। এবং এখানে বেশ বড় সড়ো একটা গরু আছে, বসে আছে, কালো এবং সাদার সাথে কালোর কম্বিনেশন। এই পাশে একটা কালো রঙের গরু আছে, আর ওই কোনায় একটা বিদেশি জাতের গরু আছে। হ্যাঁ, এই তো উঠছে আর কি। এটা এই যে গরুটা উঠতেছে, গরুটাও বিশাল একটা গরু।
অনেক বড় গরু এবং এনাদের গোয়াল ঘরটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন এবং এদের গোসল করা হয় দুইবার না? এবং এদের প্রতিদিন দুইবার গোসল করায় দেয় গরমের ভিতরে। এবং এই গোয়াল ঘরটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন এবং খুবই এই গরমের ভিতরে প্রচণ্ড ঠান্ডা এর ভিতরে। এবং আরেকটা ব্যাপার দেখলাম, প্রত্যেকটা খুঁটির সাথে আল্লাহু আকবার, মাশাল্লাহ, ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ এগুলো লিখে রাখছে। চমৎকার একটা আইডিয়া। হ্যাঁ ভিউয়ার্স, আমি মোটামুটি গরু সম্পর্কে আপনাদেরকে ধারণা দিয়েছি। দামটা আপনারা রবিউল ভাইয়ের মাধ্যমেই কথাবার্তা বলে নেবেন এবং তার সাথে যোগাযোগ করবেন। ভাই আপনি কিছু বলবেন?
আর কি বলবো, আপনাদের সবাই আমার খামারে আমন্ত্রিত, আপনারা আসবেন, ভালো দেখে শুনে গরু ক্রয় করে নিয়ে যাবেন।
বলেন। ধন্যবাদ রবিউল ভাই। তো ভিউয়ার্স, আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে শেয়ার করে দেবেন, আরও বন্ধুরা দেখতে পারে যেন, এবং তাদেরও এই কোরবানির সময় যাতে এই খামার পর্যন্ত পৌঁছাতে পারে এই ভিডিওটা দেখে, এবং লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।